বাড়িতে ছোট কিংবা বড় অনুষ্ঠান যাই হোক না কেন, কাজের পরিমাণ থাকে কিন্তু অনেকটা। বনু এখানে এসেই কাজে লেগে পড়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ ছিল আমার দুই ছেলের জন্মদিন পার্টি। জন্মদিন তো একজনের পার হয়ে গেছে আর একজনের এখনও আসেনি। তবে এই তো বাচ্চাদের মন রাখতে মাঝামাঝি একটা ডেটে একটু খাওয়া দাওয়ার আয়োজন, ব্যাস এইটুকুই। এদিকে রান্না বান্নাও শুরু হয়ে গেছে, মাংসটা রান্নাও হয়েই গেছে। আর এই যে একটু ছোট মানে হালকা পাতলা করে ডেকোরেশন করা হচ্ছে শুধু, এগুলো সব বড় ছেলেই করেছে। মানে ওর ভীষণ ইচ্ছা বেলুন দিয়ে সাজাবে। এর আগেও অনেকবার এরকম খাওয়া দাওয়া হয়েছে, পার্টি হয়েছে, কিন্তু এভাবে মানে কেক টেক কাটা হয়নি। তো এই যে এবার কেক নিয়ে এসছে, ছেলে গিয়ে পছন্দ করে নিয়ে এসছে। দু ভাইয়ের একসাথে জন্মদিন হয়ে যাচ্ছে, কারণ দুজনেরই ডেট অফ বার্থ এক মাসের ডিফারেন্স। তো তাই জন্য একসাথেই আমরা ছোটো ছেলে হওয়ার পর থেকে একসাথেই অনুষ্ঠানটা করে থাকি। আর অনুষ্ঠানটা খুবই ঘরোয়াভাবে হয়, বাড়ির লোকজন মিলে, এই তো এইটুকুই। তো এইদিকে কেক কেটে খাওয়া দাওয়া হচ্ছে। আর সে কেকের দোকান থেকে যে ছোট ছুরিগুলো দেয় সেটা কিন্তু দেয়নি, তাই আমার বাড়িতে সবজি কাটার ছুরিটাই দেওয়া হয়েছে। এইদিকে কেক কেটে খাচ্ছে আর ভীষণ মজা করেছে জানো, বাচ্চাগুলো যে এত মজা করেছে। কেক কাটার পরে কিন্তু খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। এই যে সবাইকে খেতেও দিয়ে দেওয়া হয়েছে, কারণ রাত্রিটা তো অনেক হচ্ছে, সারাদিনে প্রচুর পরিশ্রম হয়েছে। লোকজনগুলো খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে ব্যাস একটু কাজ মিটে যায়। এবার পরের দিনও কত কাজ দেখো, এই যে বাড়ি ঘর পুরো লণ্ডভণ্ড হয়ে আছে, এখানে কত বাসন পড়ে আছে, সেগুলো মাজতে হবে। তারপরে চলো দেখিয়ে নিই আজকে কী কী গিফট পেলো। বাচ্চাদের তো এটাই আনন্দ, কাল থেকে বেশ ওরা অপেক্ষা করে আছে যে কি গিফট পেলো। তো তাই জন্য ভাবছি যে না, এর সাথেই গিফট আনবক্সিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তোমাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু মানে গিফটগুলো খোলা হয়নি, এখন আমিও দেখছি আর তোমরাও দেখছো। তো প্রথমেই ছিল একটা কফি মগ, খুবই সুন্দর হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে আমার। মানে যে দিয়েছে আমি তো জানি, সে আমার এক দিদি, তো thank you, অনেক thank you, আমার খুব পছন্দ হয়েছে। কারণ ওটাতে চাটা কিছু গরম রাখলেও কিন্তু বেশ অনেকক্ষণই গরম থাকবে, তাই না? আর অনেক দিন থেকে আমার খুব নেওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু নেওয়া মানে নিয়ে হয়ে ওঠা হয়নি, এটাই তো। তারপরে আরও দুটো কফি মগ আছে। আর প্রত্যেকটা মানে যারা যারা এসেছিলো সবাই কিন্তু দুটো করে গিফট নিয়ে এসেছিলো, যেহেতু দুজনেরই বার্থডে তাই সবাই দুটো করেই গিফট নিয়ে এসেছিলো। দেখো এই যে আরও দুটো কফি মগ, আর ভীষণ সুন্দর মগগুলো দেখো কত সুন্দর হোয়াইট কালারের। তো দুজনেরই ভালো হবে, হরলিক্স টরলিক্স খাওয়া খুব সুন্দর হবে, কেউ মারপিট করতে পারবে না।
আবার এখন পর্যন্ত ভিডিওটি যারা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে পরবর্তীতে নতুন একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে বা দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যারা অলরেডি করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। এই দুটোও কিন্তু ভীষণ কাজের জিনিস, কোথাও গেলে খাবার দাবার কিন্তু প্যাক করে নিয়ে যাওয়া যাবে। ভীষণ সুন্দর হয়েছে। আর গিফটটা তো দামের উপর নির্ভর করে না, গিফট বরাবরই ভীষণ অমূল্য আর ভালোবাসার জিনিস, তাই না? ভালোবেসে যে যেটা দিয়েছে সেটাই আবার ভালোবেসে গ্রহণ করাটাই হচ্ছে কাজ। আর গিফট পেতে সবারই ভালো লাগে, সে যেমনই হোক না কেন। আর এই যে একটা ব্যাগ, এটা দিয়েছে ওর মাম্মা, তো ভীষণ সুন্দর ব্যাগটা, আমার ভীষণই পছন্দ হয়েছে। কিন্তু দুঃখের বিষয় ব্যাগটা না অনেকটা ছোট। ও যেহেতু ছোট ছেলেকে যেহেতু এবার স্কুলে ভর্তি করব, আমার মনে হয় না যে ওর বইপত্র এটাতে ধরবে, তবে যতদিন পারে ও ব্যবহার করবে। ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ওই উপরের সাইডটা এত সুন্দর। এই যে একটা টিফিন বক্স, এগুলো তো বাচ্চাদের দিয়েই থাকে টিফিন বক্স। তারপরে তোমার হচ্ছে জলের বোতল, এটা সেটা, এগুলো তো বাচ্চারা বার্থডেতে পেয়েই থাকে। আর এই যে এখানে একটা আরও সুন্দর জিনিস, খুব ভীষণ সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে। আর যাকে দিয়েছে তার তো ভীষণ পছন্দ। এই যে রিয়াকশানটা শুধু দেখো, ওর খুবই পছন্দ হয়েছে। আশা করছি যে দিয়েছে সে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই যে এখানে দেখাচ্ছি যে কি কি খাবার নিয়ে যাবি, যে রুটি, সবজি, ফল। তো বলছে যে না, রুটি সবজি নিব না, এখানে অন্য কিছু দিতে হবে। আর পেয়েছে বেশ মোটামুটি অনেক দু চার সেট করে জামা কাপড়ও পেয়েছে। তো ওই তো আগেই বললাম গিফটটা সেরকম একটা ব্যাপার না, এখানে একটা আনন্দ মজা, সবাই মিলে এসছি, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম, সময়টা কাটালাম, বেশ এইটুকুই। এটাই অনেকটা ভালো লাগে, তাই না? এখন তো সচরাচর কেউ কারো বাড়ি গিয়ে থাকে না বা সময় কাটায় না। তো এই যে সময় কাটালাম, থাকলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম, এটাই আনন্দ। ওই গেঞ্জি সেটগুলো দিয়েছে, দুটো করে আছে, একটা বড় ছেলে একটা ছোট ছেলে। আর এটা দিয়েছে হচ্ছে আমার ছেলের মিস, একটা ছোট ছেলের জন্য নিয়ে এসেছে, একটা বড় ছেলের জামা নিয়ে এসেছে। জামাটাও ভীষণ পছন্দ, আর বেশ ও ঠিকঠাক সাইজে, সামনেবার অবধিও পরতে পারবে, জিন্সের সাথে ভালোই লাগবে। এই যে এখানে গেঞ্জি, মানে গিফটগুলো কেমন হয়েছে, কোনটা বেশি ভালো হয়েছে প্লিজ কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। সব কটা জিনিসই আমার ভীষণ পছন্দ হয়েছে, আর যাদেরকে দিয়েছে তাদেরও তো ভীষণ পছন্দ হয়েছে। তবে ছোটো ছেলের জামাগুলো একটু বড় বড় হয়ে গেছে, তবে ছোটো বাচ্চা তো এখন তো ওদের বাড়ন্ত বয়স, তো এবার না হবে সামনেবার হয়ে যাবে। আর দু চার মানে 2 মাস পরেই তো শীত পড়ে যাবে, এগুলো তো পরতেও পারবে না এখন। তো ভালোই হয়েছে, একটু বড় সাইজ হয়েছে।
আর তোমরা আমার আগের ভিডিওটাতে অনেকটাই ভালোবাসা দিয়েছো, আমি ভাবতেও পারিনি যে এত ভিউজ হবে, মানে আমার কাছে বিশাল ব্যাপার। এভাবেই আমাকে তোমরা ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আমি যেন একটু একটু করে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। এই যে দেখো, এই যে একটা ছোট ছেলের গেঞ্জি সেট এটা, আর এই যে এটা লালটা হচ্ছে বড় ছেলের। তো মানে ভালোই হয়েছে, প্রত্যেকটা জিনিস বেশ ভালো। তো এখন এ পর্যন্তই, পরে আবার দেখা হবে। খোদা হাফেজ।